আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে আমার স্বরচিত যে কবিতাটা পাঠ করবার চেষ্টা করব, কবিতাটার নাম হলো বোকা। বোকা শোকা আছে কিছু, সবাই বিশ্বাস করে, বিশ্বাস করে অন্তরালে কুয়ায় পড়ে মরে। যে যা কিছু বলে তাদের শুনে কান খুলে, চেয়ে থাকে এক নজরে, এমন কি আর মিলে। নিজের নাই অন্তর্চক্ষু বুঝবে কি করে, পরের বুঝটাই তার বোঝ গোলাম জীবন ভরে। বোকা লোক বড়ই ভীতু, থাকে সবার পিছে, অকাজের ফন্দি ফিকির সেটাই পায় দিশে। নিজের সব উজাড় করে দিয়ে দেয় আগে, চায় নিজের নিরাপত্তা ভর অন্যের কাঁধে। বোকা হলে রাষ্ট্রনায়ক সব জনতা ফাঁদে, চোখ খুলে দেখ সবাই মধ্যপ্রাচ্য জুড়ে। এই ছিল বন্ধুগণ কবিতাটা, ভালো থাকুন।